Hello everyone, কেমন আছো তোমরা সবাই? পুরুলিয়া সিরিজের পার্ট 3 ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা ডেস্টিনেশন থাকছে ময়ূর পাহাড়। দুপুরে লাঞ্চ করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম ময়ূর পাহাড়ে ট্রেকিং করার জন্য। ময়ূর পাহাড়ের টপে যাওয়ার আগে যে প্রথম ভিউ পয়েন্টটা আসে, সেখান থেকে পুরুলিয়ার যে ভিউটা দেখা যায়, যে সিনারিটা দেখা যায়, সেটা মনে হয় অন্য কোনো পাহাড় থেকে দেখা যায় না। পাহাড়টার নাম শুনে হয়তো আপনারা কিছুটা আন্দাজ করতেই পারছেন এটাকে কেন ময়ূর পাহাড় বলা হয়। ময়ূরের অর্থ হলো পিকক। একটা সময় বলা যেত যে এই পাহাড়ের মধ্যেই সবথেকে বেশি ময়ূর দেখার জন্য মানুষ পুরুলিয়ায় আসতো। এখন আর সেসব দেখা যায় না বললেই চলে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেকার এত সুন্দর সুন্দর পাহাড়ি দৃশ্য এবং গ্রাম বাংলা দর্শন করার জন্য পুরুলিয়া একবার হলেও আমার তরফ থেকে সবার জন্য রেকমেন্ডেশন রইল, অবশ্যই একবার হলেও যাবেন ঘুরতে। এবং যাদের বাড়িতে অনেক বাচ্চা এবং বয়স্ক মানুষজন আছে কিন্তু তারা পাহাড় ঘুরতে চাইছেন, আমার তরফ থেকে এই ময়ূর পাহাড়টা কিন্তু তাদের জন্য রেকমেন্ডেড রইল, কারণ এই পাহাড়টা সহজেই খুব চড়া যায়, এটাতে কিন্তু খুব বেশি ট্রেকিং লাগে না। আর পুরুলিয়ার সবথেকে বেস্ট সাইট সিন জায়গার মধ্যে থেকে এটি একটা রেকমেন্ডেশন রইল আমার তরফ থেকে। সত্যি নিজের চোখকে দেখে বিশ্বাস করাতে পারছিলাম না যে এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেকারই একটা জায়গা। সত্যিই মনে হচ্ছিল যেন একদম এক অচেনা রাজ্যে কোথাও একটা চলে এসেছি, যেখানে সিধাসিধি বইয়ের পাতা থেকে তুলে নেওয়া হয়েছে একটা জায়গা বা ছবিতে আঁকা একটা জায়গা, যেটা সিনিক বিউটি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আমি আরও বেশি এক্সাইটেড হচ্ছিলাম যে এটা ভেবে ওপরে গিয়ে না জানি আরও কত কিছু দেখতে পারবো, আরও কত অপরূপ দৃশ্য আমার জন্য অপেক্ষা করছে। আমি এটা ভেবেই খুব এক্সাইটেড হয়ে পড়ছি। হ্যাঁ, ওপরে উঠে যখন আসল ভিউ পয়েন্টটায় পৌঁছালাম এবং আসল দৃশ্য দেখতে পেলাম, তখন আমার মনটাকে আমি নিজে বোঝাতে পারছি যে সত্যি এটা ওয়ার্থ it. এতবার দাঁড়িয়ে এবং এতক্ষণ অপেক্ষা করে পায়ে ব্যথা নিয়ে ওপরে উঠে আসাটা সত্যি সফল হয়েছে। এবার শুধু আপনারা ভিউটা এনজয় করুন, বাকিটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।